নিয়োগের দাবিতে বিক্ষোভ চলছে 2022 প্রাথমিক টেট পাস চাকরি প্রার্থীদের। করুণাময়ী সৌরভ গাঙ্গুলি ক্রিকেট কোচিং ক্যাম্পের সামনে ধর্ণা মঞ্চে তাদের 4 দিনের লাগাতার বিক্ষোভের অন্তিম দিন আজ। কিন্তু শেষ দিনেও মিলল না কোনো রফাসূত্র। তাদের অভিযোগ, সরকারের সদিচ্ছার অভাবেই আটকে রয়েছে তাদের নিয়োগ।
নিয়োগের দাবিতে রাজপথেই দিন গুজরান চাকরি প্রার্থীরা। যোগ্যতার প্রাপ্য মূল্য আদায় করতে একাধিকবার মিটিং, মিছিল, বিক্ষোভকে প্রতিবাদের হাতিয়ার বানিয়েছেন তারা। এবার অবিলম্বে ন্যূনতম 50,000 শূন্য পদে নিয়োগ সহ 2022 টেটের ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তি প্রকাশের দাবিতে করুণাময়ীর সৌরভ গাঙ্গুলি ক্রিকেট কোচিং ক্যাম্পের সামনে ধরনা মঞ্চে তাদের 4 দিনের লাগাতার বিক্ষোভ। 1 ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছিল এই ধরনা কর্মসূচি। রবিবার অন্তিম দিনেও মিলল না কোনো রফাসূত্র। মূলত তাদের অভিযোগ, সরকারের সদিচ্ছার অভাবেই আটকে রয়েছে তাদের নিয়োগ। আইন মেনে শান্তিপূর্ণ অবস্থানেও সরকারের হুঁশ না ফিরলে আগামী দিনে তাই আইনের শিকল ভাঙার পথই বেছে নেবেন তারা। কার্যত ধর্ণা মঞ্চ থেকে আইন অমান্যের হুঁশিয়ারি 2022-এর টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীদের।
আগে যতবার ওনার কাছে যাওয়া হয়েছে উনি বারবার বলেছেন যে আইনি জটিলতা আছে। এখন কিসের জটিলতা? এখন তো কোনো জটিলতা নেই। আমরা পাশের রাজ্যে দেখছি লক্ষ লক্ষ নিয়োগ হচ্ছে, সেখানে কি করে দিতে পারছে? আর আমাদের একটা নিয়োগের জন্য এভাবে রাস্তায় দিনের পর দিন কেন পড়ে থাকতে হবে?
উনি আমাদের সাথে দেখা করতে আসেননি একটাই কারণ, কারণ ওনার আর মুখ নেই। কারণ উনি আমাদের যে প্রতিশ্রুতি দিয়েছিল স্টে ওঠার আইনি জটিলতার পুরনো জটিলতা কেটে গেলে উনি আমাদেরকে এই 24 থেকে 48 ঘন্টার মধ্যে উনি আমাদের নোটিশ দেবেন, 2005-দের নোটিশ দেবেন, কিন্তু এখনও দিতে পারেননি। উনি এর জন্য আমাদেরকে ফেস করতে ভয় পাচ্ছেন, ওর জন্য আমাদের সাথে এখনো পর্যন্ত শাসক দলের কেউ আমাদের সাথে দেখা করতে আসেনি।
আমরা কালীঘাট থেকে শুরু করে সভাপতি অফিস, বিকাশ ভবন, এমন মানে কোনো জায়গা বাদ রাখিনি আর। তাহলে আমাদের আর এরপরে আর কোথায় যাওয়ার আছে? এরপর আইন অমান্য ছাড়া আমাদের আর কোনো গতি নেই।
2022-এর টেট চাকরি প্রার্থীদের ধর্ণা মঞ্চের আজকের শেষ দিন, কিন্তু আইনত তারা ধর্ণা দিলেও একেবারে প্রাথমিক শিক্ষা পর্ষদের যে অফিস সেখানে তার কাছেই এই ধর্ণা মঞ্চ অবস্থিত, সেখানে কেউ সরকারের তরফ থেকে কোনো প্রতিনিধি দেখা করতে আসেননি। এই জায়গায় দাঁড়িয়ে তাদের সাফ হুঁশিয়ারি, আইন অমান্যের পথে হাঁটবেন তারা। যখন আইনত কিছু হলো না, আইন অমান্যের পথে হাঁটবেন এবং সরকারকে বুঝিয়ে দেওয়া হবে তাদের যে দাবি দেওয়া অত্যন্ত ন্যায়সঙ্গত।
কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে রেড রোডে মুখ্যমন্ত্রী ধর্নায় ব্যস্ত, কিন্তু নিজের রাজ্যে 7 বছর ধরে চাকরি প্রার্থীদের যে নিয়োগ যন্ত্রণা সহ্য করতে হচ্ছে সেদিকে কেন হুঁশ নেই মাননীয়ার? তিনি কি চাকরি প্রার্থীদের মুখ্যমন্ত্রী নন? তাদের নিয়োগ বঞ্চনা কি সত্যিই অর্থহীন? উত্তরের সন্ধানে ধর্ণা মঞ্চ থেকে কালীঘাটে গিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার সিদ্ধান্ত চাকরি প্রার্থীদের।
উনি কেন্দ্রীয় বকেয়ার দাবিতে ধর্ণা করছেন। আমাদের 6 বছর ধরে ওনার কাছে আমাদের ন্যায্য অধিকারের পাওনা বকেয়া রয়েছে। 5 বছর পরীক্ষা হয়নি, পরীক্ষা হওয়ার পর 1 বছর কেটে গেছে, 6 বছরে এখনো একটা সুযোগ পাইনি। এই সুযোগটা দেওয়া হোক, 50,000 শূন্য পদে নিয়োগ করা হোক, এটাই আমাদের দাবি।
বঞ্চিত কারা? আপনারা সবাই বলুন কারা বঞ্চিত, প্রকৃতপক্ষে বঞ্চিত? বঞ্চিত কিন্তু আমরা। আজকে উনি আজকে উনি 100 দিনের প্রকল্পের জন্য বা যে কোনো কিছুর জন্য আজকে উনি ধর্নায় বসছেন। আমাদের জন্য কে ধর্নায় বসবে? আমাদের পাশে কিন্তু কেউ নেই। আজকে মুখ্যমন্ত্রী উনি আমাদের কোনো কথাই শুনতে চাইছেন না। আচ্ছা, উনি কি আমাদের মুখ্যমন্ত্রী নন? এইটা কথাটা জবাব একটু আমরা চাই।
বিগত কয়েক বছর ধরে শহরের নানা প্রান্তে যোগ্যতার প্রাপ্য মূল্য আদায়ের দাবিতে বিক্ষোভ করেছেন বিভিন্ন বিভাগের চাকরি প্রার্থীরা। কিন্তু সময় পেরিয়ে গেলেও অন্ধকারে তাদের নিয়োগের ভবিষ্যৎ। জীবনের অর্ধেকটা সময় তাদের কেটে গিয়েছে রাজপথেই। দোরগোড়ায় লোকসভা নির্বাচন, ভোট কিনতে ব্যস্ত সরকার, কিন্তু যাদের দ্বারা ভোটের মসনদ মিলবে তাদের প্রতি ভ্রুক্ষেপ নেই সরকারের। কবে মিলবে নিয়োগ? ওয়াকিবহাল মহলে এই প্রশ্নকে সামনে রেখে একাধিক তর্ক বিতর্কের উত্থান ঘটলেও জবাব আজও অধরা। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে অয়ন শর্মা ও সৌভিক গিরির রিপোর্ট, calcutta news.